আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সাতশো ছ ফেব্রিক্স থেকে আজকে আপনাদেরকে সুতি গজ কাপড় এবং লিলিয়ান গজ কাপড় কালেকশন দেখাবো। একদম রিজনেবল প্রাইস থাকবে। এতে দেখেন, এটা প্রথমে দেখাচ্ছে আমরা সুতি, এটা হলো মাইশা কটন। এগুলো আমাদের কাছে আরেকটা কালার হবে, ঠিক আছে? বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন রকমের প্রিন্ট হবে, আর বহর থাকবে আড়াই হাত বহর। এই যে দেখেন, সেম প্রিন্টের আরেকটা কালার এখানে আছে আমাদের কাছে। তো আমরা তো এগুলো সবই প্রিন্ট, তো খুলে দেখার কিছু নাই। তারপরে দুই একটা আমরা দেখাচ্ছি। ম্যাটেরিয়ালগুলো দেখেন কত সফট, এগুলো মার দিয়ে হরমরা করা না, একদম সফট কাপড়, যাকে বলা হয় মাইশা কটন। এগুলো গায়ের সাথে দিলে মনে হবে না গায়ে কাপড় আছে। তো চলেন এগুলো কাপড় যেগুলো আছে সবাই আমরা একটা একটা করে খুলে দেখাই, কারণ সব তো মেলে দেখানোর মতো সময় নাই, ঠিক আছে? এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন কত ইউনিক একটা প্রিন্ট। এই প্রিন্টের আমাদের কাছে তিনটা কালার হবে, তো তিনটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, কারণ তিনটা কালারই স্ট্যান্ডার্ড। ওটা আপনার বেগুনি কালার, এটা সি গ্রিন কালার, ঠিক আছে? আরেকটা হবে যে নেভি ব্লু কালার। মানে তিনটা কালারই কালার কম্বিনেশনটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে? যার যেরকম দরকার, যার যেটুক দরকার এখান থেকে আপনি কেটে কেটে নিতে পারবেন। এগুলো প্রাইস আপনি যদি অন্য জায়গায় মাইশা কটন কিনতে যান, সর্বনিম্ন ইন্ডিয়ান মাইশা কটন কিনতে হবে একশো পঞ্চাশ একশো ষাট টাকা, কিন্তু আজকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন, এই প্রিন্টটাও দেখেন, ঠিক আছে? আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কাপড়গুলো অর্ডার করতে পারবেন। প্রথমে কোনো টাকা দিতে হয় না, শুধু ডেলিভারি চার্জ দিলেই হয়ে যায়। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, দুই একবার কাপড় নিয়েছেন তাদের কোনো টাকা দেওয়া লাগবে না, এখন ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পেয়ে যাবেন। সারা Bangladesh cash on delivery, tension করার কোনো দরকার নেই। এগুলো আপনি একশো ষাট একশো আশি টাকা গজের কাপড়, আমরা এত কম দামে দেওয়ার কারণ হলো এগুলো শেষ হয়ে গেছে, অল্প অল্প আছে। তো যারা নেবেন টুকরা কালেকশন দ্রুত অর্ডার করেন। ছয় গজ, সাত গজ, আড়াই গজ, পাঁচ গজ এইভাবে আছে, আবার অনেকটাতে দশ গজও আছে। তো অনেক যেগুলো বড় থান সেগুলো দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা থান, এই যেগুলো দশ গজের থান, এই যেগুলো সব দশ গজ পনেরো গজ করে আছে। এখান থেকে যার যেটুকু ইচ্ছা তিন গজ, চার গজ, পাঁচ গজ করে আপনি নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সব আড়াই হাত বহর, ঠিক আছে? এই যে দেখেন এগুলো সব আড়াই হাত বহর, ইন্ডিয়ান ভয়েল আছে, পাকিস্তানি ভয়েল আছে, ঠিক আছে? এটা হলো মাইশা, দেখেন এটার আরেকটা কালার আছে, সেম ডিজাইনের দুইটা কালার, অরেঞ্জ কালার, মিষ্টি কালার।
হ্যাঁ আপু, বললেন না যে কয় বছর হবে?
এই যে এটা দেখেন, এই প্রিন্টটাও খুব সুন্দর, সেটা লেমন কালার।
ও আচ্ছা, ঠিক আছে, একটু জলদি জলদি করেন আপু।
এই যে এটা ব্ল্যাকটা আছে একটু অল্প, দেখেন এগুলো যেগুলো দেখালাম এগুলো সব আড়াই হাত বহর।
এ ওরা খোলা লাগবে না, এটা করে ওটি ফালা।
এই যে দেখেন এগুলো অল্প অল্প আছে, আড়াই গজ তিন গজ করে আছে।
এটা খালি টুকরো।
এগুলো যারা নেবেন পুরোটাই নিতে হবে, একটা করে জামার পিস করা আছে, ঠিক আছে? এগুলো গুলো আপনি একদম বাতিল করা শার্ট না, এগুলোতে একটা করে পিসের শার্ট আছে, যেটাতে আপনি জামা পায়জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম।
এই যে দেখেন, এগুলো আছে অল্প অল্প করে, ছয় গজ, সাত গজ, আট গজ। হ্যাঁ,
উনটাই দে।
এই যে দেখেন, মানে যাকে বলা হয় দামি কাপড়ের টুকরা, এত কম দামে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এর সঙ্গে গুলো আমাদের কাছে সুতি দেখাইলাম, এখন দেখাবো আমরা চায়না লিলিয়ান, যা বহর সাড়ে তিন হাত, আর এটা পার মার্কেট প্রাইস আপনি একশো আশি থেকে দুইশো টাকা, এটাও সেম প্রাইসে দিয়ে দেবো, ধামাকা অফার প্রাইস মাত্র একশো বিশ টাকা। তো সাতশো ছ ফেব্রিক্সের চ্যানেলটা নতুন, যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখেন থলথলা চায়না লিলিয়ান সাড়ে তিন হাত বহর, এটাও আপনারা পেয়ে যাবেন এত অল্প দামে, ঠিক আছে? তো চলেন আমরা সব খুলে খুলে দেখাবো। এই যে দেখেন, এটা হলো বল পেনের ভিতরে, ঠিক আছে? এই যে এটা দেখেন সাড়ে তিন হাত বহর চায়না কটন, যারা চায়না কটন নিতে চান তারা নিতে পারেন, দুইশোর মাল একশো বিশ টাকা। এই যে এটাও চায়না লিলিয়ান, এগুলো সব একশো আশি করে সেল হয়, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এই যে এটাও চায়না লিলিয়ান, সব সাড়ে তিন হাত বহর। দেখেন অল্প দামে সেনা মানে কালেকশন নিতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা নিত্য নতুন কালেকশনের ভিডিও দিয়ে অল্প দামে সেল করি, ঠিক আছে? আমাদের এখান থেকে পাইকারি খুচরা সব কিনতে পারবেন। স্ক্রিনে তো যে নাম্বারটা, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিনতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন। আমাদের শপটা হলো সাত মাথা, বগুড়া সাত মাথা, হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন মার্কেট। হকার্স মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো। ফোন দেওয়ার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারটা ইউজ করবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনি সমস্যা নেই, সবসময় আমাদের এটা খোলা থাকে।
নয় গো একটা না
এই যে দেখেন,
পানি শুনিস নি
এটা হলো মিষ্টি কালারের মধ্যে পিঙ্ক।
কেন ওটা একটা না নয় গজ লয়
এই যে দেখেন, এই যে এটার আমরা একটা বাঙ্গি কালার দেখাইছি সেম ডিজাইনের, এটা হলো pink colour, light pink colour.
একবার এটা আবার।
যার যেটা ভালো লাগবে, যার শুধু অর্ডার করবেন, একশো বিশ টাকা মাত্র। এই যে এটা হলো জিগজাগ, এটাও একশো বিশ টাকা। এটা আর একটা কালার হবে ইয়েলো কালার, দুইটা কালার মিলে এই ডিজাইনটা, ঠিক আছে? যে মিষ্টি কালার প্রিন্টটা দেখেন, এটা দেখেন মাল্টি প্রিন্ট করা চায়না লিলিয়ান সাড়ে তিন হাত বহর। এগুলোতে জামা, প্লাজো, স্কার্ট, টপস, কাপ্তান থেকে শুরু করে সবই সবই বানাইতে পারবেন। গোল জামা, কামিজ, জামা, পায়জামা। এই যে টাইগার প্রিন্ট, সবার জনপ্রিয়তা প্রিন্ট, এটাও একশো বিশ টাকা করে, সাড়ে তিন হাত বহর। এই যে চেক কাপড়, যেটা আপনি যে কোনো শপে যদি লিলেন চেক কিনতে যান একশো আশি দুইশো কিনতে হবে, আপনি পেয়ে যাচ্ছেন থান থান কাপড় মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন, এই যে এটাও দেখেন ইয়েলোর মধ্যে একদম দেখেন গ্লিটার করা আছে, এগুলো উঠবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে। এটাও একশো বিশ টাকা মাত্র। আরেকটা দেখেন এই যে কটনের মধ্যে, কটনের মধ্যে ফুল কটন, এটা করলে আপনি নিলেন না, এটা কটন, চায়না কটন। এটা আপনি অন্য কোনো শপে গেলে আড়াইশো থেকে দুইশো টাকায় গজে কিনতে হবে। এই যেটা দেন স্ল্যাব কটন, এটাও একশো বিশ টাকা। এখন আমাদের কাছে দুই গজ আড়াই গজ করে টুকরো আছে, দেড় গজ। এই যে আমি এখানে ফিকাচ্ছি, একটা একটা করে দেখবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো ওগুলো কাটা যাবে না, লাস্টে যেগুলো দেখাচ্ছি এগুলো কাটা যাবে না, যা নেবেন ফুল নিতে হবে। মাত্র একশো বিশ টাকা গজ। এগুলো আড়াই গজ, দুই গজ, দেড় গজ, দেড় গজ কমই আছে, আড়াই গজ দুই গজ বেশি আছে। তো এগুলো দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ সক্ষম মানে বানাইতে সক্ষম হবেন। দেখেন মাত্র একশো বিশ টাকা গজ। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে, আমাদের প্রত্যেকটা কালেকশনে পেয়ে যাবেন, এক কালার থেকে শুরু করে প্রিন্ট, জর্জেট কাজ করা এবং সুতি কাজ করা, সুতি বারিশ থেকে শুরু করে জর্জেট বারিশ পর্যন্ত আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।